আমরা আমরা বারবার আমরা সুখ দুঃখের কথা বলতে হলে সেই মাদারীপুর যাওয়া লাগে। যদি আমাদের যদি রাজৈরবাসী ঐক্যবদ্ধ থাকি অনেক কিছুই সম্ভব। আমি ইউনিয়ন ঐক্যবদ্ধ ছিল দুইটা বারবার চেয়ার মাত্র হলো ইভেন সাহায্যকে বিশেষ অনুরোধ থাকবে, ঐক্যবদ্ধভাবে আমরা রাজৈরবাসী থাকবো। কাজ থাকে আমরা সেই কাজকে একটি মেসেজ দিয়ে যাই, সেটা হলো আগামীতে আমার চোখে এখন পর্যন্ত পড়ে না যোগ্য লোক আছে। আমি কাউকে দেশীয় রাজনীতিতে জড়িত হয়তো বা পড়ালেখার স্বার্থে ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।
রাটিয়াঘাটের ফণিভূষণ মজুমদার যখন এমপি হয়েছিলেন, একটাই লক্ষ্য এই রাজৈর মাদারীপুরের স্থানীয় যারা আছে
নয়, আপনাদের এলাকার যারা ছেলেপেলে আছেন তারা বাহিরে করে নিয়ে দেখবেন, যাদের মাদারীপুর বাড়ি তারা পেয়েছি সেই যোগ্য লোক হিসেবে আমরা তার সাথে
আজকে সভাপতি উপস্থিত হরিদাস।
কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা।
চাই আমাদের রাজৈর থেকে নেতৃত্ব দিবে মাদারীপুরের বিএনপি। আপনারা কি চান না? যদি চান তাহলে রাজৈরের থেকে আমরা এমপি দেখতে চাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী আমার প্রার্থী আতিকুর রহমান বাবুল কখনো আমার রাজনৈতিক ক্যারিয়ারে দেখি না করাই দিয়েছে আমাদের মাদারীপুর রাজৈরের কাছে। কাছের আস্থা ভাজন ছিলেন আমাদের দেশ নায়ক তারেক রহমানের হাতিয়ার।
দেখেছি ইতিমধ্যে এই রাজৈর উপজেলার বিভিন্ন এলাকা থেকে যে সকল ভাইয়েরা আসেন ওনার কাছে, তাদের পাশে থেকে তাদের কথা শোনেন এবং তাদের যে সমস্যা নিয়ে উনি আসুক না কেন সেই সমস্যাকে সমাধান করার জন্য উনি প্রাণপণ চেষ্টা করেন।
কোনোদিন আমাদের রাজৈরে কিছু দিত না, এখনো দিত না, তাই নাই। কোন পদ পজিশন কিছু আসলে তাদের মামু, ভাইকা, চাচা, ফুবা, খালু, ব্যাগ মাদারীপুর। আমি রাজৈর উদ্দেশ্যে বাসীর জন্য এই কথাটা বলি। এর মাঝে বিগত কিছুদিন আগে আতিকুর রহমান বাবুল সাহেব উনি আমাদের রাজৈরের পক্ষ থেকে নির্বাচন করলো। ওখানে ওই সময় আমলে উনি ছিচল্লিশ হাজার ভোট পেয়েছিল, কিন্তু এরপরে কোনো বিএনপি প্রার্থী এত ভোট পায় নাই।